ভোটের সময় আসলে টুপি মাথায় দিয়ে মসজিদে যায় যায় রে। ফেরদৌসের মাথায় টুপি আছে না নাই? আমার মুরাদ ভাইয়ের মাথায় টুপি আছে না নাই? আমার মাহিয়া মাহির, দূর আমার না, মাহিয়া মাহির ওই উড়না আছে না নাই? যে বলে আমি নারী, আপনি না, আপনারাও নারী, আমি নায়িকা বলে দেখতে আইছেন নাকি? নাকি ভোটও দিবেন? কয়ে দিবানে, দিতি তো চাই, কিন্তু যদি দিতি যাওয়ার আগেই শেষ হয়ে যায় তাহলে দেবে কোথা থেকে? মাইকে একেবারে দফারফা করে ফেলাচ্ছে, একবার ইগল, একবার ট্রাক, একবার নৌকা, মাহিয়া মাহির এই সিল মারো, এই করো তাই করো। আমার যুবকেরা একেবারে মানে ফাতা নাতা করে ফেলাচ্ছে। অনলাইন ঢুকলেও মাহিয়া মাহি কি যে পেয়েছে একটাই যেন প্রার্থী আর নাই। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? আছে না নাই? আল্লাহ ওদের ব্যাপারে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন ওরা চায়, কারা চায়? ওই টাকলারা, মশলারা, ভুড়িওয়ালারা, ওরা চায় মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু না না, আমি আল্লাহ আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। কথা ঠিক না বাজান? এক মুরব্বী গেছে, যাওয়ার পরে বলছে যে বাজান আপনি এই কষ্ট করে আসার কি দরকার, আপনার কষ্ট দেখি আমরা আগের থেকে তেজ মেরে দিছি।
তা বলছে যে ঠিক আছে বাজান, এত উপকার যখন করিস একটুখানি এখানে কালি লাগাই দাও, বাড়িতে যেন বলতে পারি যে আমি দিয়ে আসিছি। তারপরে যখন চলে যাচ্ছে বলছে শোনেন চাচা, আবার চাষির জন্য পাঠায়েন না, চাষিরটাও বলো হয়ে গেছে। তা বলছে তোমার চাষি এসে ভোট দিয়ে গেছে? বলছে তোমার হ্যাঁ চাষিরটাও দেওয়া হয়ে গেছে। তা বলছে দেখো কত বড় নিষ্ঠুর, আহারে এর সাথে সংসার করেছি। বলছে কেন চাচা? বলছে আজ 12 বছর মরে গেছে, আর ওই সাথে ভোট দিয়ে গেল, তো আমার সাথে দেখা করে গেল না। এ কি সহ্য করা যায়? হ্যাঁ, এ কি সহ্য করা যায়? ও আমার ভাইয়েরা, কথা বাড়াবো না, সময়ের মধ্যেই আমার উস্তাদজিকে বসায় রেখে বিয়াদবি করব না। শেষ কথা বলে দিই, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
এমন মানুষ আছে না নাই? কুমিল্লায় নাই?